আসসালামু আলাইকুম। চিনি ছেড়েছেন, দুধ ছেড়েছেন, দুধ চা ছেড়েছেন, কার্বস ছেড়ে দিয়েছেন সম্পূর্ণরূপে এবং আরও এমন অনেক কিছু ছেড়েছেন যার জন্য আপনি ভাবেন আর কি যে আপনার ওয়েট বেড়ে গিয়েছে এবং দু তিন মাস এগুলো ফলো করলে মোটামুটি আপনার ওয়েটটা আগের জায়গায় চলে আসবে, তাই না? কিন্তু ব্যাপারটা কি আসলেই তাই হয়? এই যে আপনি দু তিন মাস একটা রুটিনের মধ্যে দিয়ে গেলেন, আপনি কার্ব সম্পূর্ণরূপে ছেড়ে দিয়েছেন, ফ্যাট মোটেই ছুটছেন না, মানে ফ্যাট তেল একদম ছেড়ে দিয়েছেন, ফ্যাট জাতীয় কোনো খাবার খাচ্ছেন না, সুগার টাচও করছেন না, কিন্তু এই জিনিসটা মানে এই মেনটেনেন্সটা সম্পূর্ণ একটা লিটল শর্ট অফ টাইমের জন্য, ধরেন যে দু তিন মাস ছ মাস আপনি ম্যাক্সিমাম এটা পালন করবেন, এরপরে ছেড়ে দেবেন। তারপর কি হবে? তারপর আপনি ধীরে ধীরে আবার চিনি খেতে শুরু করলেন, একটু একটু কার্ব নিতে শুরু করলেন, জিনিসগুলো আবার আগের মতো আপনি ইনটেক করা শুরু করে দিলেন। তো এক্ষেত্রে যেটা হবে, আপনার বডি যেই জিনিসগুলো আগে পাচ্ছিল না, এখন হুট করেই একটু একটু করে আপনি কার্ব দিচ্ছেন, দিতে দিতে জিনিসটা মানে মেজারমেন্টটা বাড়িয়ে ফেলছেন। একটা সময় হয় কি যে মানে অভুক্ত পেট হঠাৎ খাবার পেলে যা হয়, মানে অনেক ঠুসে ঠুসে খেয়ে নেয়। আপনিও যখন শুরু করবেন, জিনিসগুলো না মেনটেন আর ওভাবে হয় না, অটো জিনিসগুলো ইনক্রিজ হয়। ভাব মানে তখন মনে হয় যে হ্যাঁ ছয় মাস তো অনেক কিছু করে ফেলেছি, এখন একটু নিজেকে একটু রিলিফ দেই, একটু এটা খাই ওটা খাই। ফলশ্রুতিতে যেটা হয় যে আগের তুলনায় আরও প্রায় দ্বিগুণ ওয়েট আপনার অ্যাটলিস্ট বেড়ে যায়। তো এটা আসলে এটা কোনো ডায়েট হতে পারে না। Diet I don't know, I don't believe in diet, I believe in lifestyle. তো আপনি যদি চান নিজেকে চেঞ্জ করতে, নিজের ওয়েটটা একটুখানি একটুখানি অ্যাট্রাকটিভ করতে, আমি যেটা বোঝাতে চাচ্ছি যে ওভারঅল নিজেকে একটা একটা ফিট জায়গায় নিয়ে আসতে, একটা শেপে নিয়ে আসতে যদি চান, তাহলে আপনি হচ্ছে ফার্স্টে আপনার লাইফস্টাইলটা চেঞ্জ করুন। মানে আপনি ডায়েট আজকে করবেন, তিন মাস করবেন, এরপরে ছেড়ে দেবেন, অথবা একদমই আউট অফ লিমিট চলে যাবেন, এটা আসলে হতে পারে না। আপনি হচ্ছে একটা সুন্দর একটা মেনটেন্ড লাইফস্টাইল ফলো করুন, যেখানে আপনি চিনি অল্প নিলে নিতেও পারেন, বাট আপনি এটা বার্ন করার ওয়ে খুঁজবেন। হ্যাঁ, খুব বেশি না, এক্সেস কোনো কিছু যাতে অতিরিক্ত না হয়। এবং খাবার সব কিছু আপনি টেস্ট করবেন, বাট সেটা I maintain a little bite, মানে আপনি হচ্ছে অল্প অল্প করে খেতে পারেন, সব কিছু টেস্ট করতে পারেন, এমন না যে আপনার লাইফটাকে একদম ডাল ভাত করে ফেলবেন। তো that's it, আমার দিক থেকে এটাই বলার ছিল, মানে আমার মনে হয়েছে বলা উচিত। আল্লাহ হাফেজ।